চারটি জিনিস আছে তোমার কাছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ। এক নাম্বার, আল্লাহ আমার রব, তিনি সর্বশ্রেষ্ঠ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার রসুল, তিনি সর্বশ্রেষ্ঠ। কোরআন আমার কিতাব, এটা সর্বশ্রেষ্ঠ। ইসলাম আমার ধর্ম, এটা সর্বশ্রেষ্ঠ। তো যার আল্লাহ আছে, যার রসুল আছে, যার কোরআন আছে, যার ইসলাম আছে, এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পরে তুমি বন্ধু নষ্ট হইলা কেন? কিসের অভাবে তুমি চরিত্রহীন হইলা? কিসের অভাবে তুমি যুবক বরবাদ হয়ে গেলা? কিসের অভাবে খোদার 365 দিনে একটা বছরে কোনদিন ফজরের নামাজ পড়লা না? তুমি এত বড় জানোয়ার কেমনে হইলা? এত বড় নাফরমান, এত বড় হাইওয়ান কেমনে হইলা? 30 বছর ধরে যেই লোকটা মুসলমান পরিচয় দিয়া মিথ্যা বলে, 30 বছর ধরে যেই লোকটা মুসলমান পরিচয় দেওয়ার পরে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, এই হারামখোরকে জিজ্ঞাসা করা দরকার, আরে বেঈমান হারামখোর, কিসের অভাবে তুই এত বড় নাফরমান হইলি? তোর কি আল্লাহ ছিল না? তোর কি রসুল নাই? তোর কি কোরআন নাই? তোর কি কোনো ধর্ম নাই? তুই এত বড় হারামখোর কেমনে হইলি বলেন? 20 বছর 30 বছর ধরে যার স্ত্রী মেয়ে বেপর্দা, এই অসভ্য বেপর্দা, এই বেহায়া নারীকে জিজ্ঞাসা করো, হে মুসলিম বোন, কি কারণে নষ্ট হইলা? কি কারণে চরিত্রহীন হইলা? কি কারণে বেহায়া হইলা? ওই নর্তকী তোমার কাছে কেন প্রিয় হলো? সিনেমার নায়িকা কেন তোমার কাছে প্রিয় হলো? তুমি কেন ফাতেমার কথা মনে করলা না? তুমি কেন আয়েশাকে ভুলে গেলা? তুমি কেন বিবি মরিয়মকে ভুলে গেলা? তুমি কেন মা খাদিজাকে ভুলে গেলা? তুমি কেন সিনেমার নর্তকী আর রাস্তার অসভ্য বেহায়া বেপর্দা ওই অসভ্যর পিছনে নিজের রূপ যৌবন প্রদর্শন করে জীবন কেন শেষ করে দিলা? বলেন, ওরে জিজ্ঞাসা করে। এই ভাই, আপনাদের যাদের চেহারায় দাড়ি নাই, মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, মুসলমানের বাপ, আপনাকে আমি বলছি, কি কারণে দাড়ি কাটলেন?
আল্লাহ চেনেন না এই কারণে নাকি? রসুলকে চিনলেন না, পছন্দ হলো না এই কারণে নাকি? কোরআন আপনার কাছে ভালো লাগলো না এই কারণেই তো। ইসলাম ধর্ম আপনার পছন্দ হলো না এই কারণেই তো নাকি? নাই তো অন্য কি কারণ হতে পারে? দাঁড়ান, দাড়িবিহীন মানুষ, দাঁড়ান আপনি। পৃথিবীর কোন যুক্তিতে কি কারণে বছরের পর বছর দাড়ি কাটেন বলেন? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, বলেন এর মধ্যে কারণটা কি? যৌক্তিক কি কারণ? এর শারীরিক উপকারিতা কি? এর মানসিক উপকারিতা কি? এর সামাজিক উপকারিতা কি? এর রাষ্ট্রীয় উপকারিতা কি? একটা মানুষ যদি, আমি চ্যালেঞ্জ করলাম, আমার নাম আনিসুর রহমান, আমি চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবীর যদি একটা লোক প্রমাণ করতে পারে দাড়িবিহীন চেহারা কোন যুক্তিতে সুন্দর, এটা স্মার্ট, এর যদি একটা যুক্তি সে দেখাইতে পারে, তো আমি 100 বারও যদি এই মানুষের সামনে বট্টি কানে বট্টি দিতে পারি, বট্টি দেবো। আমার যে কোনো বিচার মেনে নেব। তুমি দেখাও কোন যুক্তি? বউয়ের কাছে সুন্দর, দাড়িবিহীন চেহারা, তা আমগো বউ নাই, আমরা চিড়ে খাই বইয়া বইয়া, হ্যাঁ আমরা বহন খাই, আমরা বউ নাই, আমরা বিয়ে করছি না, আমরা জিফুত নাই। এদেশের লক্ষ লক্ষ দিনদার মানুষের, দাড়িওয়ালা মানুষদের বউ নাই, তো তোমার কি বউ যেটা আমার নাই? কি অতিরিক্ত পাইয়া আল্লাহকে ভুলে গেলেন? যুবক ছেলে, তোমরা সারা রাত সারাদিন নারী, গান, নাচ, ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য আর চুলের এই পেখম, বেঈমানের কাছে হেরে গেলা। একটা 12,000 টাকা দামের মোবাইলের কাছে এত বড় মুসলমান, দামি মুসলমান হেরে গেল। একটা 20,000 টাকা দামের মোবাইলের জন্য নিজের জীবন, যৌবন, চরিত্র, আখলাক, কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত সব বাদ দিয়ে দিলা। হায় হায় কি করল, হায় হায় কি করল। ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ বলে, হায় বান্দা, হাসরের ময়দানে তোমার মুখ দিয়া নাফরমান কেবল একটা শব্দই বের হবে, ইয়া লাইতানি, হায় যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আজ আমি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমি যদি দুনিয়ায় থাকতে কিছু নেক আমল পাঠাইতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ খলিলা, হায় আমি যদি দুনিয়ার ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমি যদি রাসূলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার বাম হাতে যদি আমলনামা না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজ হাসরের মাঠে যদি আমার মৃত্যু হয়ে যেত। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আমি যদি আমার আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় আমি যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজ আমিও কামিয়াব হতাম। ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা, হায় আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। কতগুলো দেখলেন? সব কি কোরআনের আয়াত কিনা বলেন? সব কোরআনের। ইয়া লাইত, প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আল্লাহকে নারাজ করে কি হয়? কিচ্ছু হয় না। আল্লাহকে হারিয়ে তেমন কিছু অর্জন হয় না, দুনিয়াও মিলে না, আখিরাত মিলে। কোন সুদখোরকে মানুষ সম্মান করে না, হারাম করেই বলে। কোন চরিত্রহীনকে মানুষ মহব্বত করে না। যেই যুবক নামাজ পড়ে না, যেই যুবক নারী, ছবি, নাচ, গান, মদ, জুয়া, গান, বাদ্য, নাটক, সিনেমা, অশ্লীলতা, উলঙ্গপনা, এটাতেই জীবন কাটায়, তোমার মতো অপদার্থরে কেউ সম্মান করে না, মায়া করে না। আপন মাও না, আপন বাপও না, আপন জনও না, কেউ মহব্বত করে না। কোন সুদখোর, ঘুষখোর, কিস্তিখোর, হারামখোর একটাও সম্মান পায়। এই তো ক্ষমতা, এই তো টাকার পিঠে, টাকার ওই পিঠে, সুদের ওই পিঠে 5 হাত লাত্তি। বুঝেন নাই কথাটা? ঘুষের ওই পিঠে লাথি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম সব সময় চিৎকার করে বলে যে হে আল্লাহর বান্দা, গুনার প্রতিটা ওই পিঠে আগুন, আগুন জ্বলে। সুদের টাকার ওই পিঠে আগুন জ্বলে, ঘুষের ওই পিঠে আগুন জ্বলে। দোস্ত আমার, ছেলেরা আমার, নর্তকীর ওই নাচের ওই পিঠে আগুন জ্বলে, আগুন জ্বলে। বেপর্দা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, অসভ্য নারীর সারা দেহে আগুন জ্বলে, অশ্লীলতার বেহায়াপনার সারা অঙ্গে আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে।
প্রতিটা গুনাহ আগুন, প্রতিটা গুনাহ আগুন। আগুনের মধ্যে থেকে সুখ মিলে না, আগুনের মধ্যে থেকে অস্থিরতা যায় না, আগুনের মধ্যে থাকলে স্বস্তি আসে না। কারো যদি একটা আঙ্গুলের মধ্যে সামান্য মোমবাতি কুপিতে আগুন লাইগা একটু পুড়ে যায় সামান্য, ওই মানুষটা আর সারা রাত আরামসে ঘুমাইতে পারে, ছটফট করে, ছটফট করে। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, চলেন সবার কাছে, আমাকেও আপনাদেরকেও সবাই মিলে এই কথাটা আমরা ভাবতে শিখি যে আমাদের জিন্দিগি আখিরাতের জন্য।